আচ্ছা যাক, এই হলো একজন। ভাইয়া 10টা টাকা দেন।
দিছে তো 20 দিছে।
আচ্ছা যাক, দুইজন। এই হলো মামা তিনজন। আর কে গাছটা পাইছো ভাই?
এই নাও, এই নাও, এই নাও।
এই সাপটা দেখাই, একটার উপরে একটা বাক্স উঠা। জি। সাপ ওইটা তো দেখাই লাইছে, এখন এটা দেখে বদ্ধ করবো।
হ্যাঁ, এটা বার করেন, দেখতে পাবেন।
ওটা মন পড়ছে দোস্ত,
এই মোমটা একটু উড়ান। এই যে দেখেন সাপটা। এই রাখ, ফুস কইস না দাদা, বাচ্চাটা নিয়ে চলে যান, ডরাইবো।
এটা খস খস করে ফেলে।
এখন সাপটা বাই করবো তো, যান না, একটু দূরে না, আপনি চলে যান, বাচ্চা ডরাইবো।
এটা দূরে দাঁড়াই।
হ্যাঁ, কি দেখবা?
সাপ তো এক কাল বাতা কাল এক কাল।
সাপ দেখবা?
এই বেটা এদিকে বাইরে।
বাইর করেন, ভয় পাইতো না।
না না, এই যে দেখেন, আমি নুমাই দিয়ে আপনি তোর কিতেন।
সাপ দেখো তো, পাই না, পাই তো পাই সাপ সাপ।
এই যে দেখেন, আল্লাহ ভরসা। সিলাইছে গিয়ে দমজন, ব্যাগজন খালি খারাইছে লালই। এই এদিকে বাইরা। এটারে কি সাপ কন দাদা?
মানুষ খালি মানুষ।
কি পানক কন? না না, এটা খানি মানুষ না। এটার নাম যশোরের ভাষা বলে, এটার নাম গোকরা সাপ।
গোকরা সব
হ্যাঁ, আমাদের ঢাকার ভাষা বলে এটার নাম কিনকুবরা সাপ।
আর একটা জাত গোকরা, এটা নাকি?
এটা ডোরো ডোরো কালার হয়, অনেক বড় লম্বা হয়। এটা নিজে সাপ ধইরা সাপ খায়। এটা 10 থেকে 15 হাত লম্বা হয়, মানুষের মতন দাঁড়াইতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
রাত্রে বেলা তো একটু কম দেখাইলাম আর কি আপনাদেরকে। তাহলে আরেকটা ছোট সাপ দেখেন, আমি দেখাই। কুল্লারে তুই জিনারস, যা একটু শিলা গিয়ে ময়ূর, আর বেতা কিটিস না। এটা ওই যে যারা মাঝে মাঝে জিগ্রাফি ডিসকভারি দেখেন না, তারাই সাপরে দেখলে চিনবেন, এটা সাপ ধরে নিজে সাপ খায়। এটা শীষের দ্বারা বিষ ডালে। তবে লাইট নেই তো, নাইলে সাপটা আমি নিচে নামে যখন গান গাইতাম তাই দেখতেন এই পর্যন্ত দাঁড়াইতো। এখন এটা বাচ্চা বয়স। তাহলে আরেকটা সাপ দেখেন, আমি দেখাই, ওই সাপের বাক্সটা দেন। তাহলে এই সাপটা আবার দূর থেকে দেখতে পারবেন না, ছোট তো হাতে রেখে দেখাবো। সবাই একটু সামনের দিকে আওগান, আরো আওগান, গাছ আছে না ভাই লগে?
আরে আমার লগে।
আরে টাকা দিছেন অথবা না দিছেন, সামনে আওগান।
আছে আছে।
আরো যদি শুনতে চান কিছু কইয়া দেবো, পা সমান করেন, দরকার হলে রাশিও কইয়া দেবো।
হ্যাঁ বলেন।
এই যে দেখেন সাপটা, লাইটটা মার ভাই, একটু লাইটটা মার। ওই যে দেখ খাড়াই রয়েছে, লাইটটা দিকে মার।
হ্যাঁ,
স্যার সামনে আওগান, বামনেরা তো দরকার, আগান আওগান। এই যে সাপটা দেখেন, এই সাপটা দেখে ঘৃণা করছিল আব্দুল আলী, তার মার বুক করছিল খালি, ঘৃণা করছিল চান্দ সদাগর। 6 পুত্র মারছে কালিদাস সাগরে, লাশ পুত্র মারছে লক্ষিন্দরের লোয়ার বাসর করে। সাপটাকে দেখে এখনো হিন্দু ভাইরা 12 মাসে 13 পূজা করে। এই সাপটার জন্য তারা এখনো মনসা পূজা করে। সাপটা গরিব অন্ধ ফকির কানা দেখলেও তাই একটা নিয়ত করে।
ওরে আল্লাহ রে আল্লাহ।
তাহলে সাপের রং আবার 5টা। সাপটা অনেক সময় দেখেন আপনারা সাপুরের কাছে, রাস্তাঘাটে মহিলাদের কাছে, পুরুষের কাছে দেখা যায় না ভাই, আমাদের মতন মানুষের কাছেই দেখবেন।
আচ্ছা।
তাহলে এলাকান সাপের যে টাকা পয়সা দেয়, কেউ কোনোদিন দেখছিলেন? কথা কয় না।
হ্যাঁ।
দেখলে বলবেন ভাই দেখছি, দেখছেন। আচ্ছা, সবার টাকা কি ভাই নেয়? সবার হাতে যায় না। যদি 2 টাকা 5 টাকা থাকে, টিয়া বান্দর জটি দিয়ে।